আজকে আমি আসছি South Africa র ইস্টার্ন কেপের এক রহস্যময় ও বেদনাদায়ক জায়গায়। এই ব্রিজটার নাম হইছে সুইসাইড ব্রিজ। এই ব্রিজটা শুধু একটা ব্রিজ না, এই ব্রিজের অনেক গল্প আছে। এই ব্রিজের আসল নাম হইছে Van Stadens Bridge। ১৯৭১ সালে এই ব্রিজ তৈরি হয়। এটি South Africa র অন্যতম উঁচু ব্রিজ, ১৪০ মিটার উঁচু। কিন্তু যতটা সুন্দর এই ব্রিজ, তার চেয়ে বেশি দুঃখজনক হলো এর ইতিহাস। অনেক বছর ধরে এই ব্রিজ হয়ে উঠেছে আত্মহত্যার এক দুঃখজনক প্রতীক। এখানে বহু মানুষ এসে শেষ করেছেন তাদের জীবন। এই কারণে মানুষ এটাকে ডাকে সুইসাইড ব্রিজ না। এখানকার একজন স্থানীয় ব্যক্তি, যার নাম লিওনল্ড হিথ, তিনি বহু বছর ধরে এখানে পাহারা দিচ্ছেন যতজন সম্ভব মানুষকে আত্মহত্যা থেকে বাঁচানোর জন্য। তিনি প্রায় ৩০ জনেরও বেশি মানুষকে।